রাজা রহূগণের কাছে ভরত মুনির কাছে আত্মতত্ত্ব জ্ঞানের উপদেশ করলেন। মানুষের পাঁচটা জিনিস কে দমন করতে হবে। এখানে বলা হয় সে মানুষের দেহের মধ্যে পরম আত্মারূপে একজন আছেন, তিনি হচ্ছেন ঈশ্বর। মানুষের দশটি ইন্দ্রকে দমন করতে হয়, মানুষের ছয়টি রিপুকে জয় করতে হয়। মানুষকে মানুষের মায়ার দ্বারা আকৃষ্ট করে রাখে। ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত একাদশ অধ্যায়ে রাজা রহূগণের প্রতি ভরত মুনির উপদেশ। জড় ভরত বললেন, হে রাজন, আপনি অজ্ঞান হওয়া সত্ত্বেও পণ্ডিতের মতো বাদ বিবাদ করছেন, এই জন্য আপনাকে শ্রেষ্ঠ জ্ঞানীদের মধ্যে গণনা করা যায় না। তত্ত্বজ্ঞানী পুরুষেরা লৌকিক ব্যবহার, প্রভু ভূত সম্বন্ধে ইত্যাদিকে তত্ত্ব বিচারকালে সত্য মনে করেন না। তত্ত্বজ্ঞানী পুরুষেরা লৌকিক ব্যবহার, প্রভু ভূত সম্বন্ধে ইত্যাদিকে তত্ত্ব বিচারকালে সত্য মনে করেন না। লৌকিক ব্যবহারের মতেই বৈদিক ব্যবহারও সত্য নয়, কারণ যে সকল কর্মকাণ্ড বেদে উল্লেখিত আছে সেইগুলির অধিকাংশই গৃহস্থের যজ্ঞ অনুষ্ঠানের বিষয়েই বলা হয়েছে। রাগ দোষশূন্য বিশুদ্ধ তত্ত্ববাদ সম্বন্ধে সেখানে বিশেষ বিশেষ কিছু বলা নেই। যে গৃহস্থরা ওই সকল কাম্য কর্মকাণ্ড থেকে প্রাপ্ত সর্বসুখকে স্বপ্নের মতো হেয় মনে করেন না, তাদের তত্ত্বজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য উপনিষদেও সামর্থ্য নয়। যতক্ষণ মানুষের মন সত্য রজ ও তমগুণের বশীভূত থাকে, ততক্ষণ সেই মন তাকে দিয়ে জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় দ্বারা অপ্রতিরুদ্রভাবে ভালো মন্দ কাজ করাতে থাকে। এই মন বাসনায় বিষয়াসক্ত গুণের দ্বারা চালিত, বিকারযুক্ত এবং পঞ্চভূত ও একাদশ ইন্দ্রিয় এই ষোলোটির মধ্যে মুখ্য এই মনই পৃথক পৃথক নামে দেবতা দেবতা আর মানুষের রূপ ধারণ করে এবং সেই সেই দেহের ভেদবশতই জীবের উৎকৃষ্টা বা নিকৃষ্টতা প্রকাশ পায়। এই মায়াময় মন সংসার চক্রে ছলনা সৃষ্টি করে। এই মন দেহের অভিমানী জীবের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে কালক্রমে প্রাপ্তব্য সুখ দুঃখ এবং তদাদি তদতিরুক্তি মোহরূপ অবশ্যভাবী ফলের প্রকাশ ঘটায়। যতক্ষণ এই মন থাকে ততক্ষণই জাগৃত এবং স্বপ্ন ব্যবস্থার ব্যবহারিক প্রকাশ দ্রষ্টা জীবের দর্শনের অনুভবের বিষয়রূপে বর্তমানে থাকে। এই জন্য পণ্ডিতেরা মনকে ত্রিগুণময় নিকৃষ্ট সংসার আর গুণাতীত উৎকৃষ্ট মোক্ষের কারণ বলে মনে করেন। বিষয়াসক্ত মন মানুষকে সংসার পাকে নিক্ষেপ করে, আবার সেই মন বিষয়ে নিলিপ্ত হলে মানুষকে শান্তিময় মোক্ষের দিকে নিয়ে যায়। যেমন ঘৃতলিপ্ত সলতে প্রদীপের আগুনে দগ্ধ হলে ধূপযুক্ত শিখা দেখা যায়, আর যখন ঘি শেষ হয়ে যায় তখন নিজের কারণ অগ্নিতেই লীন হয়ে যায়। ঠিক তেমনি বিষয় আর কর্মে আসক্ত মন নানা প্রকার ভিত্তি আশ্রয় করে, আর এই সব আসক্তি ত্যাগ করলে নিজ তত্ত্বে লীন হয়ে যায়। হে বীর, পাঁচ পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর অহংকার, মনের এই একাদশ ভিত্তি আছে এবং পাঁচ প্রকারের কর্ম, পঞ্চতন্ময়ত্বা ও শরীর, এই এগারোটিকে এদের আধার বলা হয়ে থাকে। গন্ধ, রূপ, স্পর্শ, রস আর শব্দ, এই পাঁচটি যথাক্রমে নাসিকা, চক্ষুত্বক, জিহ্বা ও কর্ণ জ্ঞানেন্দ্রিয়ের বিষয়। মল ত্যাগ, সম্ভোগ, গমন, কথন আর গ্রহণাদি এই পাঁচটি যথাক্রমে পায়ু উপস্থিত, হস্ত, বাক ও পাত কর্মেন্দ্রিয়ের বিষয় এবং এটা আমার এইরূপ ভাব হল অহংকারের বিষয়। কেউ আবার অহংকারকে মনের দ্বাদশ ভিত্তি আর তার আশ্রয় দেহকে দ্বাদশ বিষয় বলে মনে করেন। মনের এই একাদশ ভিত্তি দ্রব্য, বিষয়, স্বভাব, সংস্কার, কর্ম ও কালের দ্বারা শত সহস্র বা কোটি কোটি ভেদে পরিণত হয়, কিন্তু ক্ষেত্রজ্ঞ আত্মার সত্তাতে এদের সত্তা স্বাধীনভাবে অথবা পরস্পরের মিলনে নয়। এই রকম হওয়া সত্ত্বেও মনের সঙ্গে ক্ষেত্রজ্ঞের কোনো সম্বন্ধ নেই। এ তো জীবের মায়া রচিত একটি উপাধি। সংসারের কর্মবন্ধনে আবদ্ধ করার জন্য এই মন প্রায়শ অবিশুদ্ধ কর্মেই লিপ্ত থাকে। এর পূর্বাত্র ভিত্তিগুলি প্রবাহ রূপে নিত্যই বর্তমান, জাগৃত এবং স্বপ্ন অবস্থায় তারা প্রকাশিত থাকে এবং সুষুপ্ত সুষুপ্তিকালে লুকায়িত হয়। উভয় অবস্থাতেই ক্ষেত্রজ্ঞ অর্থাৎ বিশুদ্ধ চিন্ময় মনের আত্মা সকল ভিত্তিকে সাক্ষীরূপে দেখতে থাকেন। এই ক্ষেত্রজ্ঞ পরমাত্মা হলেন সর্বব্যাপক, জগতের আদি কারণ, পরিপূর্ণ, অপরেক্ষ, স্বয়ং প্রকাশ, জন্মাদিশূন্য, ব্রহ্মাদির প্রভু এবং নিজের অধীন মায়ার দ্বারা সকলের অন্তঃকরণে উপস্থিত থেকে জীবের পরিচালক ও সমস্ত চরাচরের আশ্রয়স্থল ভগবান বসুদেব যেমন বায়ু, স্থাবর, জঙ্গমাদি সকল প্রাণীর মধ্যেই প্রাণরূপে অবস্থিত হয়ে তাদের প্রেরিত করে, সেই রূপী ভগবান বসুদেব সর্বসাক্ষী আত্মা স্বরূপে এই বিশ্বে অনুপ্রবিষ্ট হয়ে তাকে নিয়ন্ত্রিত করছেন। হে রাজন, যতক্ষণ না মানুষ জ্ঞানের দ্বারা এই মায়াকে দূর করে, সব কিছুর উপর থেকে আসক্তি না ছাড়ে এবং কাম, ক্রোধ ইত্যাদি ছয় রিপুকে জয় করে এর আত্মতত্ত্বের জ্ঞান লাভ না করে এবং আত্মার উপাধিরূপ এই মনকে সংসারের দুঃখ ও তাপের ক্ষেত্র বলে নিশ্চয় না করে, ততকাল সে এই লোকের বিচরণ করতেই থাকে। কারণ এই মন তার রোগ, শোক, মোহ, লোভ, রাগ, লোভ ও বৈরী ভাব ইত্যাদি সংস্কার ও মমতার বৃদ্ধি ঘটায়। এই মনই সর্বাপেক্ষা শক্তিশালী শত্রু। তুমি এই বিষয়টি উপেক্ষা করছো, তাই এর শক্তি আরো বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। যদিও ওই মন সর্বদা স্বয়ং মিথ্যা স্বরূপ, তথাপি এই তোমার আত্মস্বরূপকেই আচ্ছাদিত করে রেখেছ। অতএব তুমি সাবধান হয়ে গুরু ও শ্রীহরির চরণের পূজারূপী অস্ত্রের দ্বারা এই শত্রুকে বিনাশ করো। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ব্রহ্ম ব্রাহ্মণ রহৃগণের সংবাদে একাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।